চব্বিশে জুলাই একত্রিশ দিনের হলেও বাস্তবতা ছিল তার চেয়েও দীর্ঘ। পাঁচই আগস্ট ফ্যাসিবাদের পরাজয়ের সাথে সাথে ছাত্র জনতার উত্তাল বিস্ফোরণে এক অভূতপূর্ব পরিস্থিতির জন্ম দেয়। ক্ষোভ আর দ্রোহের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে গণভবন, সংসদ ভবন সহ বিভিন্ন স্থাপনায়। এটা জুলাই আন্দোলনের অনিবার্য পরিণতি ছিল বলে মত বিশ্লেষকদের। তাদের পরামর্শ, এত রক্ত ও সংকল্পের জুলাই অভ্যুত্থানকে কোনোভাবেই বৃথা যেতে দেয়া যাবে না।
দিন আসে দিন যায়, কিন্তু কোনো কোনো দিনের উল্লেখযোগ্য ঘটনা কালক্রমে রূপ নেয় ইতিহাস। সেরকমই একটি দিন ছত্রিশ জুলাই, অর্থাৎ পাঁচই আগস্ট। শেখ হাসিনা পালানোর খবরে এক অভূতপূর্ব মুহূর্তের অবতারণা হয়। জহির রায়হানের আরেক ফাল্গুন উপন্যাসের বিপ্লবী সেই উক্তি, আরেক বসন্তে দ্বিগুণ হব, এ যেন তারই বাস্তব রূপ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত কর্মসূচি মার্চ টু ঢাকা ছড়িয়ে পড়ে চারদিক। ক্ষোভ আর দ্রোহে ছাত্র জনতার স্রোত ছুটে চলে গণভবনের দিকে।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
ওই মুহূর্তে তখন মানুষ ঠিক করে যে কোথায় তার স্ট্র্যাটেজিটা, কৌশলটা নির্ধারণ করে যে কিভাবে দ্রুত এই ইতিহাসের এই ডিফাইনিং মোমেন্ট তৈরি করতে হবে আর কি।
নিজেদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রকাশ করতে না পারার কারণে একটা পুঞ্জীভূত ক্ষোভ আমরা দেখেছি। এবং আমি মনে করি এই আন্দোলনের যে বহিঃপ্রকাশ এবং পরবর্তীতে যে আন্দোলনের অর্জন সবই কিন্তু এই ক্ষোভের ফলে হয়েছে।
বিনা ভোট, ডামি নির্বাচন আর দিনের ভোট রাতে হওয়ায় দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ দেখাতে মানুষ ছুটে যায় সংসদ ভবনে। উত্তাল আনন্দ উল্লাসের জোয়ার বয় তৎকালীন প্রধানমন্ত্রীর কার্যালয়েও। এত রক্ত ও সংকল্পের মধ্য দিয়ে গড়ে ওঠা জুলাই অভ্যুত্থানের এক বছরে আশাকাঙ্ক্ষা পূরণে দেখা দিয়েছে প্রশ্ন। বিশ্লেষকদের পরামর্শ, জুলাইয়ের রক্ত বৃথা যেতে দেয়া যাবে না।
এখন আমাদের নজর দিতে হবে যে সঠিক নেতৃত্বটা কিভাবে তৈরি করে আনা যায়, সেই জন্য দলগুলোতে গণতন্ত্র চর্চাটা খুব জরুরি। আইনের শাসনকে এমনভাবে আপনার বাস্তবায়ন করতে হবে যাতে এই আইন সকলের জন্য সমানভাবে প্রযোজ্য হয়।
একেবারে তো অর্জিত হয়নি, তো আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে হয়তো যে ট্র্যাকে আমরা আছি ভবিষ্যতে হয়তো অর্জিত হতে পারে।
জুলাই গণ অভ্যুত্থান নিঃসন্দেহে ইতিহাসে অম্লান বা অক্ষয় হয়ে থাকবে। তবে এটি যেন স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন এমন বাক্যে আটকে না থাকে, সেদিকে জাতিগত দায়িত্ব নেওয়ার কথা বলছেন বিশ্লেষকরা। Anwar Hossain, D B C news, Dhaka.